আমার আগের খাওয়ার টেস্টটা মনে নাই, জন্য আমি বলতে পারবো না। এমনি আমি বলতে পারবো একই একটু মানে হয়তো একটু মানে একটু মজা হতো আগেরটায়, তেল দিত না, এখন একটু বেশি মজা লাগে।
স্যার হচ্ছে যেভাবে খাবার আমাদেরকে মানে রান্না করে খাওয়াতে বলছে, দেন আমিও হচ্ছে কিছু পদ্ধতি অবলম্বন করে হচ্ছে ওকে খাওয়ানোর পর থেকে এখন আলহামদুলিল্লাহ ওর ১ বছর যাবত ওর কোনো ব্যথা নেই। আমি হচ্ছে ওকে অয়েল ফ্রি খাবার খাওয়াই। আপনারা হচ্ছে যদি চান এয়ার ফ্রায়ার একটা ইলেকট্রনিক পণ্য আছে, দেন ওইটাতেও চাইলে হচ্ছে রান্না করে খাওয়াতে পারেন।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছে। আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে আমার ছোট্ট একজন পেশেন্ট যার বয়স মাত্র 9 বছর, তাকে নিয়ে একটু কথা বলবো। ইতিপূর্বে ওর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা নিয়ে 4 বার হসপিটালে ভর্তি হয় এবং মাঝামাঝি ওর পেটে ব্যথা হয়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে আমরা প্রায় বলে থাকি যে আসলে এর চিকিৎসার মেইন যে বিষয় lifestyle modification and diet control বা খাবারের কিছু নিয়মকানুনে পরিবর্তন আনতে হয়। আমি মাহমুদের মাকেও শিখিয়ে দিয়েছি কিভাবে রান্না করবে। সে আবার নিজে আরও কিছু সিস্টেম নিজের ভিতর থেকে তৈরি করে খাবারটা এমন একটা তৈরি করছেন যে খাবারটা মাহমুদ খুব আনন্দের সাথে খায়, ইভেন তার ওজন বাড়ছে। সবচেয়ে যে আনন্দের বিষয়, এই খাবার পদ্ধতিটা সেদিন থেকে তারা ফলো করা শুরু করেছে মাহমুদ, তারপর থেকে তার আর পেটে ব্যথা উঠে নাই। আমি এ কারণে মনে করছি যে এই মেসেজটি আমার যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী আছেন তাদেরকে দেওয়া দরকার, যে মাহমুদের মা কিভাবে খাবার রান্না করে মাহমুদকে খাওয়ান। তাহলে আপনারাও যদি এটা ফলো করেন, আমার মনে হয় অনেকেই উপকৃত হবেন। তাহলে আমরা সরাসরি এখন চলে যাব মাহমুদের মার কাছে, যিনি তার নিজস্ব একটা পদ্ধতিতে খাবার রান্না করে তার বাচ্চাকে খাওয়ান এবং যেদিন থেকে তার সেই নিজস্ব পদ্ধতিতে খাবার রান্না করে খাওয়ানো শুরু করছেন, তারপর থেকে তার আর পেটে ব্যথা হয়নি এবং আর হসপিটালে ভর্তি হতে হয়নি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদের আম্মু বলছি। মাহমুদের আম্মু মাহমুদ হচ্ছে গত ২ বছর আগে থেকে হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট। ও হচ্ছে ভর্তি অবস্থার সাথে ৪ বার মতো ব্যথা ওঠে। ব্যথা ওঠার পরে স্যারের কাছে হচ্ছে ভর্তি করা হয়। ইভেন স্যার ভর্তি করার পর আলহামদুলিল্লাহ এখন ও হচ্ছে সুস্থ। স্যার হচ্ছে যেভাবে খাবার আমাদেরকে মানে রান্না করে খাওয়াতে বলছে, দেন আমিও হচ্ছে কিছু পদ্ধতি অবলম্বন করে হচ্ছে ওকে খাওয়ানোর পর থেকে এখন আলহামদুলিল্লাহ ওর ১ বছর যাবত ওর কোনো ব্যথা নেই। আমি হচ্ছে ওকে অয়েল ফ্রি খাবার খাওয়াই। আপনারা হচ্ছে যদি চান এয়ার ফ্রায়ার একটা ইলেকট্রনিক পণ্য আছে, দেন ওইটাতেও চাইলে হচ্ছে রান্না করে খাওয়াতে পারেন। দেন হচ্ছে আপনি গ্যাসের চুলায় একটা কড়াইতে সকালে আপনি যদি নুডলস দিতে চান, দেন হচ্ছে এয়ার ফ্রায়ারে আপনি হচ্ছে তেল ব্রাশ করে দেন হচ্ছে নুডলস হচ্ছে আপনি একটা সেদ্ধ করে দেন ওইটার মধ্যেও রান্না করতে পারেন। অথবা গ্যাসের চুলায় একটা কড়াইতে তেল ব্রাশ, জাস্ট একটা তেল ব্রাশ করে কড়াইতে সেদ্ধ করে তারপর আপনি হচ্ছে ডিম দিয়ে বা সবজি যেটাই হোক ওটা সটে করে নিয়ে তারপর নুডলস রান্না করে দিতে পারেন। দেন আপনি যদি মাছ খাওয়াতে চান তখন হচ্ছে মাছটা হচ্ছে লবণ, হলুদ, মরিচ যে যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলোর সাথে ম্যারিনেট করে ২ ঘন্টা রেখে দেন হচ্ছে আপনি এয়ার ফ্রায়ারে ১৮০ ডিগ্রি সেলসিয়াসে ২০ মিনিট কুক করলেই দেন হয়ে যাবে। অথবা আপনি যদি গ্যাসের চুলায় হচ্ছে রান্না করতে চান তাহলে হচ্ছে একটা ফ্রাই প্যানে জাস্ট তেল ব্রাশ করে নিয়ে ওইভাবে ম্যারিনেট করা ওই মাছটা আপনি হচ্ছে ঢেকে একদম লো মিডিয়ামে হচ্ছে 20 মিনিট রেখে দিলেই দেন ওইটা কুক হয়ে যাবে। আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না। দেন মাংস রান্না সেম প্রসেসিং, সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে তারপরে হচ্ছে আপনি আধা ঘন্টার মতো হচ্ছে কুক করতে পারেন। এখানে কোনো অয়েল দিতে হবে না। দেন খাবারটাও সুস্বাদু হবে। আলহামদুলিল্লাহ মাহমুদ খাবারটা খেয়ে অনেক স্যাটিসফাইড। খাবারটা খেয়ে আলহামদুলিল্লাহ ওর আর এখন পর্যন্ত 1 বছর যাবত কোনো ব্যথা ওঠেনি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বাইরের এক্সট্রা কোনো মেডিসিনও নিতে হচ্ছে না। স্যার যেটা বলছে শুধু সোজাইম এনজাইমটা দিতে হয়। আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। আর এখন পর্যন্ত আর কোনো ব্যথা ওঠে নাই।
রাতে কি খায় ও?
রাতে হচ্ছে রুটি খায়, রুটি ডিম ভাজিটাও হচ্ছে আমি ওই তেলটা জাস্ট ফ্রাই প্যানে ব্রাশ করে নিয়ে কুসুম ছাড়া আমি ডিমটা ভেজে ওকে রুটি দিয়ে দিই।
ও কি তিন বেলাই খায় না খাবারটা ভেঙে ভেঙে বারবার দিচ্ছেন?
না, তিন বেলা খায় না, মানে তিন বেলার খাবারটা আমি অল্প অল্প করে 6 বার দিই।
পানি বেশি খায় কিনা?
হ্যাঁ, পানি আলহামদুলিল্লাহ বেশি খায়।
আর আমরা কিছু খাবার খেতে যে নিষেধ করি, বিশেষ করে খাসি বা গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, এগুলো কি বন্ধ রেখেছেন?
জি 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 জি, এগুলো বন্ধ রেখেছি। গরুর গোশ, খাসির গোশ, ইভেন হচ্ছে ডিমের কুসুম, এ ধরনের কোনো ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমরা দিই না।
তার মানে হলো মাছ, মুরগি এগুলো খাবার দিচ্ছেন, কিন্তু একটা নির্দিষ্ট যে পন্থা আপনি অবলম্বন করেন, যেটা বলছিলেন যে মাছ বা মাংস সেগুলো মশলা বা ইনগ্রেডিয়েন্ট সেগুলোর সাথে মিশিয়ে প্রায় কত ঘন্টা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ মুরগি 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা রাখলেও হবে।
1 ঘন্টা রেখে তারপরে একটা ফ্রায়ারের ভিতরে কতক্ষণ রাখেন?
20 মিনিট, 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট রাখলে এনাফ।
এবং এই খাবার খাওয়ার পরে ওর আর কোনো সমস্যা হচ্ছে না।
না, আলহামদুলিল্লাহ আর কোনো প্রবলেম নেই।
জি, thank you. এবার আমরা মাহমুদের কাছ থেকে শুনবো যে ভিন্ন পদ্ধতিতে এই খাবার খেয়ে ওর কেমন লাগছে, খাবারের মজা ঠিক থাকছে কিনা। আসসালামু আলাইকুম মাহমুদ, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি আমার এখানে মোট কতবার আসলা এ পর্যন্ত?
চারবার, চারবার,
আর হসপিটালে কতবার ভর্তি হয়েছে এ পর্যন্ত?
চারবার।
আচ্ছা, এখন তার ব্যথা বা হসপিটালে ভর্তি হতে হয় কিনা?
না, আমার তো আর কোনো ব্যথা হয় না, আর হসপিটালে আর যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
এখন প্রশ্ন হলো যে আমরা যেভাবে স্বাভাবিকভাবে খেতে অভ্যস্ত, ইভেন এই যে তোমার আম্মা বলছিল 1 বছর ধরে সে ভিন্ন একটা সিস্টেমে খাবারটা রান্না করে দেয়, কোনো তৈল দেয় না, তাহলে আগের খাবারটা কেমন লাগতো আর এখন এই যে নতুন পদ্ধতিতে রান্না করা খাবার তোমার কেমন লাগছে, কি পরিবর্তন আসছে?
মজা তো এটাও লাগে, আমার আগের খাওয়ার টেস্টটা মনে নাই, কেন আমি বলতে পারবো না। এমনি আমি বলতে পারবো একই, একটু মানে হালকা একটু মানে একটু মজা হতো আগেরটায়, তেল দিত না, এখন একটু বেশি মজা লাগে।
আমার তো মনে হচ্ছে এখনের খাবারও মজা লাগে, কারণ তোমার ওজন তো বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, আমার ওজন তো অনেকটা বেড়েছে।
তাহলে তো এই খাবারও তুমি মজা পাচ্ছ তাহলে।
হ্যাঁ, মজা তো আসলে পাচ্ছি, অনেক মজা হয় ইনশাল্লাহ। এভাবে আমি ভালো থাকবো।
ইনশাআল্লাহ। তাহলে এখন থেকে আমরা যে নিয়মগুলো শিখিয়ে দিয়েছি সবকিছু মেনে চলতে হবে, তাই না? তুমি বলতে পারবা যে কি কি খাবার খাওয়া নিষেধ আছে যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আছে?
হ্যাঁ, ডিমের কুসুম আর গরু দোস্ত, তারপর ছাগলের দোস্ত, তারপর ইলিশ মাছ, পোলাও,
হুম হুম পোলাও, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, তাই না? বা ডুবো তৈলে তৈরি করা যে খাবারগুলো, পুরি, সিঙ্গারা, সমোসা বা ফাস্টফুড যে খাবারগুলো না, সেগুলো খাবে না, তাই তো?
পুরি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মাহমুদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এক দুইবার তো আমিও একটু মানে একটু তেল একটু খাই, অনেক কম খাই, মাসে 2-3 বার।
ঠিক আছে।